ভোরের আগেই রাতের আধারে সারা দেশ থেকে লক্ষ লক্ষ মানুষ ঢাকার দিকে রওনা দিয়েছেন। এক মহাপ্লাবনের মতো সাধারণ ছাত্র জনতা ঢাকার দিকে ধেয়ে আসছেন। আজকের ঢাকা টু লং মার্চকে সফল করার জন্য বিভিন্ন ভিডিওতে দেখা যাচ্ছে দলে দলে মানুষজন ঢাকার দিকে রওনা দিয়েছেন। তারা যেভাবেই হোক আজকের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকা লং মার্চ টু ঢাকাকে সফল করতে চান। দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষের ঢল নামছে ঢাকার দিকে। আজ ঢাকায় স্মরণকালের ঐতিহাসিক এক লং মার্চ হবে, যা নতুন প্রজন্মের স্বাধীনতার লং মার্চ।